আশা রাখি আলো পাবো, ডুবে যাই অন্ধ।
তো গাইস, 2 মাস আগে আমি একটা ভিডিওতে তোমরা দেখেছিলে, যেখানে আমি দুবাই খাজানাতে স্পেশালি ঈদের জন্য একটা ভিডিও বানাতে এসেছিলাম। আর ঠিক সেই সময় এই দোকানে লস্যি ট্রাই করেছিলাম। আর সেদিনই ভেবেছিলাম যে তোমাদেরকে জানাবো, মহিষাদলের বুকে এত অ্যাফোর্ডেবল প্রাইসে এত টেস্টি লস্যিও পাওয়া যায়। আর শুধু লস্যি না, এর সাথে সাথে তোমরা অনেক রকম ফ্রুট জুসও পেয়ে যাবে। আর আজকে আমরা নিয়ে নিচ্ছি ম্যাঙ্গো লস্যি।
কাছে নাও না আর।
তো দাদু, চিনতে পেরেছো? সেই এসেছিলাম 2 মাস আগে, বলে গেছিলাম।
হ্যাঁ, চিনতে পেরেছি।
তো সত্যি বলতে সত্যিই মানে খুব টেস্টি আর একদম কম প্রাইসের মধ্যে।
তোমারে।
সবাই আসবে তোমরা, আমি যতটা ভালো হওয়ার চেষ্টা করব। আর অনেক কিছু জুসের আইটেম আছে, মকটেল আছে, আর দই ফুচকা, পাপড়ি চাট, এমন আর মৌসুমি আনারস আছে, সব কিছু আছে।
যারা এই রথে এসে ক্লান্ত হয়ে যাবে, তো একবার এসে প্লিজ ট্রাই করো।
রথের দিন কেন, রথের আগে পরে যখনই আসো না কেন, একবার দাদুর লস্যি ট্রাই করে যেও।
মহিষাদল মানেই অবাক জলপান, দাদুর লস্যি, বাজেটে ফিট আর খেতে টেস্টি। আসতে ভুলো না কিন্তু।
কেমনে চিনিব তোমারে?